বড় ভাই এ করে খুব কষ্ট করে এক ঠ্যাং তুলি, দুই ঠ্যাং তুলি, খুব পরিশ্রম করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি ভাই পরিশ্রম করে খেলা দেখাই। আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। এবার বড় ভাই আমার এই খেলার দিকে লক্ষ্য করবেন। সারা জীবন দেখছেন এক রিং এর ভিতরে মানুষ ঢুকে তিনজন, আজকে দেখাবো তিন রিং এর ভিতরে মানুষ একজন কেমনে ঢুকে। তাহলে খেলার দিকে লক্ষ্য করেন। এই রাখ, থামবে রে, বিসমিল্লাহ। এই রাখ, আল্লাহ ভরসা। আজকে নিচে হ্যান্ডেল ফাটে এলাম, কি কোন চাচা? হ্যাঁ, ডাইরেক্ট ফাটে এলাম,
জিল্লো মাল দে।
গুড়া ফাটে এলাম, গুড়াতে কি হবো? হ্যাঁ, এই রাখ, থাম। খেলার দিকে লক্ষ্য করেন বড় ভাই, আমি গরিব মায়ের সন্তান, ইতিম মানুষ। আমার কয়তো ঘৃণা হয়, কয়তো শরম হয়, তারপরে পেটের লেগে কই। বড় ভাই আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন, মাটা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। বড় ভাই আমাদের খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের ওই পকেটে সামান্য কাগজের দশটা টাকা বিশটা টাকা আছেন কোনো বড় ভাই, আছেন কোনো স্যার, ইতিম হিসাবে পেটে খাইবার জন্য দশটা টাকা দিবেন।
আছেন কোনো ভাই? নাই না? আছেন ভাই, কেউ দিবেন? আছেন ভাই? আমি দশটা টাকা চাইছি, মনটা করছেন কালা, সুরে যদি চুরি করে ওই ওই বালা। বলো ভাই, আমাকে ভাই টাকা দেওয়ার লাগবো না, আমি ভাই চাই না আপনাদের টাকা। দশ পাঁচ টাকা চাইছি, সুরের মতো বলাইছে। আর আপনারা ভিডিও করতেছেন, খালি আপনারাই আছেন, আর দেখছেন ব্যক্তি গেছে গা, এরাও নাই। ভাই আমাকে ভাই টাকা দেন আর না দেন, ভাই এই যে পরিশ্রম করে খেলা দেখাইতেছি, আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লেগে থাকে অবশ্যই দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমার দাদু ভাই এই খেলাটা দেশবাসী লোকেরা যেন দাদু ভাই দেখতে পারে, অনুরোধ রইল ভাই, দয়া করে ভাই আমাদের ভিডিওটা ভাই দয়া করে ভাই একটা লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন, অনুরোধ। খেলা দেখে একটা ভাই ফলো করে দিবেন।
এই এই মাইরা লাইছে রে, মাইরা লাইছে।
ওমা গো, গো আমাদের গাছ কিলো পচত খাই রে গুয়া রে। হ্যাঁ এ গুয়া দেখিও, শালার গুয়া আমাদের আটকিলো।
হাওয়া বাইরে ভাই।
পচত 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 রাখ।
আই বললো মাল দে।
শালা এই গুড়া ভাড়া এলাম আজকে। শালা গুড়া দেখিও। হুম, এই যে গুয়া মধ্যে আটকাইছি, এই তিন রিং গুয়া মধ্যে আটকায় এমন কোন পোলা নাই। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আমার মতো গুয়া মধ্যে আটকে করে খেলা দেখাবো। ওপেন চ্যালেঞ্জ, আমার মতো এরকম ভাবে গুয়ার মধ্যে আটকে উঠে যেতে পারেন দশ হাজার টাকা পুরস্কার। আমি ভাঙচুর মনি এরকম ভাবে উঠে যেতে পারেন, ওপেন চ্যালেঞ্জ করলাম, খেলা দেখেন। এই যে তুলে দিচ্ছি, ছুটে গেছে। এই যে এতক্ষণ পরিশ্রম করে খেলা দেখাইলাম, আমাদের খেলা দেখে, আমাদের ভিডিওগুলা দেখে এত পরিশ্রম করে এই পেটের মধ্যে খার ভাই, এই পেটটা না দেয় বড় ভাই, এ করে খুব কষ্ট করে এক ঠ্যাং তুলি, দুই ঠ্যাং তুলি, খুব পরিশ্রম করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি ভাই পরিশ্রম করে খেলা দেখাই। আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।